এরকম ভাবে আমার মালিক আপনার আমার রব আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি যে তোমাকে বানাইছি, আমি যে মানুষ বানাইলাম, আমি মানুষ বানানোর পিছনে, মানুষকে বানানোর পিছনেও আমার উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্য হলো রে বান্দা, আমার ইবাদত, আমার দাসত্ব, গোলামি করা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর উদ্দেশ্য আল্লাহ প্রকাশ করে দিছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন বানাইছি, মানুষ এবং জিন বানাইছি। আমার বানানোর উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা। একজন আল্লাহর ওলি ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন খাজা শরীফ জান্দুনি রহমতুল্লাহ আলাইহি। সবাই সবাই কথাটা একটু খেয়াল করে শুনেন। আল্লাহর ওলির নাম হলো খাজা শরীফ জান্দুনি রহমতুল্লাহ আলাইহি। উনি একটানা রোজা রাখতেন, তিন দিন পরে ইফতার করতেন। কয়দিন পরে? হালকা একটু খানা খাইতেন, একটু পেট ভর্তি, তাও খানা কি খাইতেন? উনি যে খানাগুলো রান্না করতেন, এই খানাগুলো উনি লবণ দিয়ে রান্না করতেন না, নুন দিতেন না। শাকসবজি যাও খাইতেন লবণ ছাড়া। লবণ ছাড়া কতক্ষণ আর খাওয়া যাবে? কারণ চিন্তা হলো, যদি আমি লবণ দিয়া খানা খাই তাহলে আমার মুখে জিহ্বার মধ্যে স্বাদ লাগবে, মজা লাগবে, তাহলে পেট ভরে খাওয়ান লাগবো, পেট ভরে খাইলে আমি আল্লাহরে ভুলে যাবো। এই জন্য উনি জঙ্গলে বাস করতেন। চল্লিশ বছর ছিলেন একাধারে জঙ্গলে, আর চল্লিশ বছর পাওয়া যায় সর্বনিম্ন উনি রোজা রাখতেন, প্রতিদিনই রোজা রাখতেন। এরকম চল্লিশ বছর জঙ্গলে ছিলেন। উনি একদিন কোরআনে কারিমের এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উনি যখন এই আয়াতটা তেলাওয়াত করে, তার মানে এই আয়াতের অর্থ তো উনি জানে, আল্লাহ সৃষ্টি করেছেন আমাকে আল্লাহর ইবাদত করার জন্য, আর আমি কি করি? এই আমি কইয়া চিন্তা করে উনি স্ট্রোক করছেন আর কি, অর্থাৎ উনি সেন্স হারায়া ফেলাইছেন, তার মানে হার্ট ফিল করছেন। তার মানে চিন্তা করছেন যে আল্লাহ ইবাদত করার জন্য আমারে বানাইছে, আর আমি কি করি? আর এই আল্লাহর ওলি এতই ইবাদত করতেছে, তারপরে ওনার ভিতরে এত চিন্তা, আর আপনি আমি কি পরিমাণ ইবাদত করতেছি চিন্তা করে দেখেন। আল্লাহর ওলি এতই ইবাদত করার পরেও চিন্তা করতেছে যে আমি কি করি, আল্লাহ বানাইছে ইবাদত করার জন্য, আর আমি কি করি? এখন আমাদের একটু টেনশন করা দরকার আছে না নাই? চিন্তা করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুমি কেমনে আমার নাফরমানি করো, কেমনে তুমি আমাকে অস্বীকার করো, কেমনে আমার সাথে তোমরা শিরকি করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো ছিলে মৃত, আহইয়াকুম, অতঃপর আমি তোমাদেরকে হায়াত দিছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই হায়াত আপনাকে আমাকে যে বর্তমান জীবন জিন্দিগি, এই লাইফটা যে দিয়েছেন, এই জীবন জিন্দিগি হায়াত কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করেছি মরণ। তারপরে আল্লাহ বলেন ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করেছি জীবন। তাহলে আল্লাহ মরণের সংবাদ আগে দিচ্ছেন, বান্দা তুমি যদি হায়াত পাও অবশ্যই তোমাকে মরণ গ্রাস করবে, মৃত্যুবরণ তুমি করবেই। ফাআহইয়া, আল্লাহ বলতেছেন ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করতে চান, আল্লাহ তাআলা আপনার আমার কাছ থেকে পরীক্ষা নেবেন। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলেন আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের ক্ষেত, এই দুনিয়া হলো আখিরাতের পরীক্ষার হল। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে পরীক্ষা দিয়ে তারপরে যাওয়া লাগবে। পরীক্ষার প্রশ্ন কিন্তু আউট। আল্লাহ যে পরীক্ষা নেবেন, এই পরীক্ষার প্রশ্ন আল্লাহ আউট করে দিছেন। এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে। পরীক্ষার প্রশ্ন আউট না, না গোপন করে রাখছেন আল্লাহ? আউট করে দিছে না দিছে না? এক নাম্বার কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। এই রবের আলোচনা করলে তো অনেক সময় লাগবে। দুই নাম্বার প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার দিন কি, তুমি কোন ধর্মের উপরে ছিলা, তুমি কি মুসলমান না সেকুলার না কমিউনিজম না কাফের মুশরিক বেঈমান ছিলা, তোমার ধর্ম, তোমার জীবন ব্যবস্থা কি, তোমার জীবন জিন্দিগি, তোমার লাইফটা কোন কাজে অতিবাহিত করেছো, কি দিয়া তোমার লাইফ অর্থাৎ চালিয়েছো, তোমার জীবন ব্যবস্থাটা কি ছিল। এখন আসেন, আজকে আমরা যখন আমাদের দেশে যখন কোনো মানুষ ইন্তেকাল করে মরে যায়, মরে যাওয়ার পরে কবরে যখন রাখে, কবরে রাখার সময় একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কয় না কয় না? এই দোয়াটা কয় না কয় না? না যদি পারে তে কয় এবারে দোয়া ফারস না তে কবরে নাম সসকে লিগা, কয় না কয় না? হুজুররা নাম তো, আর হুজুর করে কয় হুজুর হুজুর কয়ে দেন কয়ে দেন। হুজুর এন কয়ে দেওয়ার কি দরকার আছে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তার অর্থ হলো বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, মিল্লাত মানে দল, মিল্লাত অর্থ কি? দল। তাহলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তাহলে আল্লাহর নামে রসুলের দলে রসুলের জামিনে আর কি এই কবরের মধ্যে রেখে গেলাম। অথচ দুনিয়ার জিন্দিগিতে রসুলের সুন্নত পালন করে নাই, তাহলে রসুলের দল করছে। মিল্লাত মানে দল, তাহলে যে যার দল করে তার সাপোর্টই তো করে। যে যার দল করব, আমি যদি আমার কামরুল ভাইয়ের দল করি, আমি তো ভাইয়েরই সাপোর্ট গায়াম। হ্যাঁ, আর আমি যদি নবীর সুন্নত পালন করি, আমি যদি আমার নবীকে ভালোবাসি, এশকে মাওলা কহি কুমাজ লাইলা বুয়াদ, এশকে মাওলা বেহতরাজ লাইলা বুয়াদ। কেউ যদি তার রবকে আল্লাহকে ভালোবাসে, সে সে তো সদা সর্বদা আল্লাহরই কথা বলবে। আর যে রসুলকে ভালোবাসবে তার কবরে এই এই দোয়া পড়া মাটি দিলেও আল্লাহর রসুল তার জন্য সুপারিশ করবে, এই দোয়া না পড়া মাটি দিলেও আল্লাহর রসুল তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এজন্য বুঝেন, আল্লাহ বলতেছেন বান্দা তোমরা তো দুনিয়ার ভিতরে এক সময় ছিলে না, মিনহা খালাকনাকুম, এই যে মাটির মধ্যে আজকে রেখে যাচ্ছ, কবরের মধ্যে যায় বলো মিনহা খালাকনাকুম, এই দোয়াটা ওই জায়গায় কাজে লাগাও। কেন তুমি একটু শিক্ষা নাও, তুমি তো বুঝতেছো যে মিনহা খালাকনাকুম, আল্লাহ মাটির থেকে আপনাকে আমাকে বানিয়েছেন। অফিহা নুইদুকুম, আবার মাটির ভিতরে প্রবেশ করাইতেছেন। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহ তাআলা এই মাটির থেকে আপনাকে আমাকে বানাইবেন। এখন অনেকে মনে করতে পারেন সনাতন ধর্মের যারা আছে তাদেরকে তাদের শ্মশানে নিয়ে তাদেরকে পুরা হয়, পুরা ফেলায় না, পুরা ফেলায় না, পুরা ফেলায়। তারা মনে করে পুরার পরে ছালিগুলো নদীতে নতবা আকাশে ভাসায় দিবে, উড়াইয়া দিবে, আর আল্লাহ তারে পাবে না, খুঁজাও পাবে না। হয়তোবা তারা স্বর্গে যাবে নতবা নর্গে যাবে। স্বর্গ বা নর্গ, তার মানে আমরা জান্নাত বা জাহান্নাম বলি। স্বর্গ হলো জান্নাত, নর্গ হলো জাহান্নাম আর কি। এরকম বলতেছে তারা, তারাও বিশ্বাস করে। আমরা আল্লাহর নিরানব্বইটা নাম বিশ্বাস করি, আর সনাতন ধর্মের যারা আছে ভগবানের একশো নিরানব্বই নাম বিশ্বাস করে। আমি ওই দিক দিয়ে অনেক সময় বুঝাইতে হয়তো মানুষকে, এই জন্য একটু ওই সাইডেও একটু পড়াশোনা করা লাগে। তো যাই হোক, এই যে সনাতন ধর্মের লোক যারা আছে তারা পুরা মনে করতেছে ছাই বানায় ফেলাইছে, আর আল্লাহ ধরতে পারবে না। এখন একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই, সহজে বুঝবেন। এই চেয়ার তো জীবনের প্রথম কেউ বানায় নাই, এই চেয়ার তো এখন বর্তমান বানাইছে। এই বর্তমানের আগে কি এই চেয়ার ছিল? তাহলে নিশ্চয়ই এই চেয়ার যে কোনো একজন কাঠ মিস্ত্রি, ফার্নিচারের মিস্ত্রি অবশ্যই বানাইছেন। আর যিনি প্রথম বানাইছেন ওনার কোন কোনো ক্যাটালগ ছিল না, ওনার ব্রেনে যা ধরছে তাই বানাইছেন, যেরকম বানাইছেন। এখন এই সুন্দর করে এই chair, dining table, dressing table, আলমারি, তারপরে খাট, শোকেস, এগুলো এখন বর্তমান ক্যাটালগ পাওয়া যায়। তাহলে এখন তো যিনি নতুন আবিষ্কার করেছেন, প্রথম বানাইছেন, প্রথম বানাই তো উনি ক্যাটালগ সিস্টেম করছেন, কিন্তু যিনি প্রথম বানাইছেন উনি তো প্রথমেই ক্যাটালগ বানাইছে না, ক্যাটালগ দেখে তো উনি তৈরি করেন নাই, উনি নিজস্ব গতিতে, নিজস্ব থিসিসে, নিজস্ব চিন্তা চেতনায় নতুন করে এই, অর্থাৎ নতুনভাবে নব্য আবিষ্কার এই চেয়ারটা আবিষ্কার করেছেন নতুন করে। তাহলে উনি যদি একজন সাধারণ মানুষ হয়ে যদি নতুন করে এত সুন্দর ডিজাইনের একটা চেয়ার বানাইতে পারে, খাট বানাইতে পারে, আলমারি বানাইতে পারে, ডাইনিং টেবিল বানাইতে পারে, ড্রেসিং টেবিল বানাইতে পারে, তাহলে যেই মালিক তোমাকে আমাকে বানাইছেন ওই মালিক কি তোমাকে আমাকে আবার বানাইতে পারবে না? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে একজন ফার্নিচার মিস্ত্রি যদি ক্যাটালগ না দেখে চেয়ার বানাইতে পারে, জিনিস বানাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা তো প্রথমবার আপনাকে আমাকে ক্যাটালগ বিহীনেই বানাইছেন, তাহলে আল্লাহর কি আবার নতুন করে বানাইতে দ্বিতীয়বার কষ্ট হবে? কারণ প্রথমবার তো আল্লাহ বানাইছেনই, প্রথমবার তো বানাই ফেলাইছে। আপনার আমার চেহারা, ডক ডাক নমুনা কীরকম সব তো এই যে অডিও ভিডিও হইলে যেরকমভাবে সেভ থাকে, আল্লাহ তো আল্লাহর ক্যাটালগে আপনাকে আমাকে সেভ করে রাখছেন।
তাহলে ওটা ধরবে না, ধরবে না। এই জন্য পায়ে ধরে বলি, আল্লাহ বলেন বান্দারে ফাহিয়াকুম, আমি তোমারে হায়াত দিছি। এই হায়াতের কসম আল্লাহ খাইছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন যুগের কসম, আসরন শব্দ হলো যুগ, আবার আসর শব্দ, আসরন শব্দ হলো আসরের নামাজের কসম। কথা অনেক লম্বা হয়ে যেতেছে, আমার অতিথিরা চলে আসছেন, আমি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। তাহলে আল্লাহ বলেন ওয়াল আসর। এখন আসেন আসরন শব্দের তো সময় বা কাল বা যুগ। তাহলে আমরা বারো বছরে এক যুগ মনে করি, বারো বছরে কয় যুগ? এক যুগ। তাহলে এক যুগের কথাই মনে করি, গেল এটা। দ্বিতীয়বার আসি, আসরন শব্দের অর্থ হলো আসরের নামাজের কসমও হতে পারে। মুফাসসিরিন কেরাম অনেক ব্যাখ্যা করেছেন। তাহলে আসরের নামাজ হতো যে কোনো একটা সময়ের মধ্যেই হয়, হয় না হয় না? আসরের নামাজের সময় মানুষ অনেক গাফলতির মধ্যে থাকে, এই জন্য আল্লাহ আসরের নামাজের কসমটা খাইছেন। এখন এই আসরের নামাজের কসমটা কি লিখে খাইছেন? আসরন শব্দের অর্থ সময় বা যুগ বা কাল। এখন এই কালকেই তো হায়াত বা লাইফ বলা হয়, জীবন বা জিন্দিগি বলা হয়। আল্লাহ বলেন বান্দারে, আমি যে তোমাকে হায়াত দিছি, লাইফ দিছি, জীবন জিন্দিগি দিছি, আমি কেন দিলাম? আমার ইবাদত করার জন্য। একজন দুনিয়ার ভিতরে তাফসিরে কাবীরের লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, উনি এই সূরা আসরের ব্যাখ্যা করেছেন। উনি একদিন বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে যায়া দেখে একজন বরফ বিক্রেতা চিল্লাইতেছে বাজারে, এই তোমরা আমারে বাঁচাও, তোমরা আমারে বাঁচাও। তার মানে সময় যত যাইতেছে আমার মূল ধন তত শেষ হয়ে যাইতেছে। তার মানে বরফ যত সময় যায় তত গলে যায়, সময় যত যায় তত গলে, বাতাস যদি লাগে আরো বেশি গলে, পানি যদি লাগে তাহলে আরো বেশি গলে। তাহলে বরফটা তো সে কিনে আনছিল বেচা লাভ করে তার সংসারের উন্নতি করার জন্যে, কিন্তু সময় যত যাইতেছে তত আরো গইলা শেষ হয়ে যাইতেছে। সময় যত যাইতেছে তার আফসুস আক্ষেপ তত বাড়তেছে, আর চিল্লা চিল্লি তত বাড়তেছে। আর ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এই ইমাম সাহেব পিছনে বসে রয়েছে, বসে বসে তার কর্মকাণ্ড যেগুলো এগুলো দেখতেছেন, আর সে খালি চিল্লাইতেছে, হায়রে সময় যত যাইতেছে আমার মূলধন তত খুঁড়াইয়া যাইতেছে, শেষ হয়ে যাইতেছে, পানি হয়ে যাইতেছে। এখন ফখরুদ্দিন রাজি বলেন, এই বরফ বিক্রেতা, তোমার কাছ থেকে আমি সূরা আসরের ব্যাখ্যা শিখলাম। সুবহানাল্লাহ বলেন। বরফ বিক্রেতার কাছ থেকে এত বড় ইমাম কি শিখছে? সূরা আসরের ব্যাখ্যা শিখছেন। তার মানে মানুষের জীবনটাও একটা বরফের মতো, বরফ গলিত চাকার মতো। তার মানে চিন্তা করে দেখেন, আল্লাহ যদি আপনাকে আমাকে ষাট বছর জীবন দিয়ে থাকে, তাহলে এই ষাট বছরের মধ্যে আপনি বলদিঘাট যান, আপনি কাউরাইতে যান, আপনি আমেরিকা যান, চীন যান, কানাডায় যান, যত জায়গায় যান, ষাট বছর জিন্দিগি থেকে যতটা কদম সামনের দিকে যাইতেছেন ততটা কদম কি কবরের দিকে যায় না? তাহলে শেষ হইতেছে না হইতেছে না? বয়া আইকে হাফতা দে উমরাতে বো হাফতা দে রফ বয়াইকে উমরাতে বে হাফতা দে রফ মগর কুফতা বুদি কে বরবাদ রফ মগর কুফতা বুদি কে বরবাদ রফ। অর্থাৎ তোমার ষাট সত্তর বছরের জিন্দিগি যে আছে, এটা দিন দিন তোমার শেষ হয়ে যাইতেছে। এমন একটা দিন চলে আসবে, ওই দিন তোমাকে খাপ করে আজরাইল ধরবে, ধইরা তোমাকে ধরাশায়ী করে ফেলাবে, তোমাকে মাইরা ফেলাবে। সেই দিন বেশি আর সামনে বেশি দূর নাই। আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, মরণের সাথে তোমাদের অবশ্যই অবশ্যই মুলাকাত হবে, সাক্ষাৎ হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, অর্থাৎ তুমি যেখানেই যায় পালাও না কেন, সুদৃঢ় দুর্গের ভিতরেও যদি তুমি পলায়ন করো, তোমার মরণ তোমাকে ধরবেই। কারণ ফাআহইয়াকুম, আমি তোমাকে হায়াত দিছি, সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোমরা আবার মৃত্যুবরণ করবে। আমাদের মরণ সামনে আসে না নাই? আরো জোরে বলেন। कैसे कैसे ताजदारू बादशाह चल बसे ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। দুনিয়ার ভিতরে কত রাজা বাদশা ছিল, কত তন্বী তরুণী রূপের বাহার যাদের ছিল, দুনিয়ার মধ্যে এরকম রানী বিলকিস দুনিয়ার মধ্যে আসিল না ছিল না? রানী বিলকিস ছিল, আজকে আছে নাই। এরকম ভাবে রাজা বাদশা ফেরাউন, হামান, সাদ্দাদ, এরকম বড় বড় রাজা বাদশাও দুনিয়ার ভিতরে ছিল, কিন্তু কেউ নাই। তাহলে আপনি আমিও থাকবো না। চিন্তা করে দেখেন, আপনার আমার বড় বাপ ছিল, দাদা ছিল, বাপ ছিল, অনেকের বাবাও চলে গেছে, মা চলে গেছে, সবাই চলে গেছে। আপনি আমি এক সময় চিন্তা করে দেখেন যুবক ছিলাম, ছোট ছোট বাচ্চা ছিলাম, এখন যৌবনের মধ্যে আছি। এমন একটা সময় চলে আসবে, কেমন আর্টিসিয়ান, কেমন কারিগর, কি রং দিয়া এই দাড়িগুলো সাদা করে দেয়, চুলগুলো সাদা করে দেয়। চিন্তা করে দেখেন, একই পাতিলে খানা খান, একই পাতিলের মধ্যে ভাত খান, যেই পাতিলের খানা খায়া আপনার জিরো, অর্থাৎ আজকে মাত্র বাচ্চা হয়েছে, ধরেন এক দুই বছর, দুই বছর বাচ্চারা ভাত খাইতে পারে, ওই বাচ্চা দিন দিন যুবক হয়, আর আপনি ওই পাতিলের এই খানা খাইতেছেন, আর ওই পাতিলের খানা খায় আপনি দিন দিন বৃদ্ধ এবং বৃদ্ধা হইতেছেন। কে করায়? কে করায়? চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে কাজ করেন, মরা লাগবে, মরা লাগবে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান চালাক ওই ব্যক্তি যে মরণের পরের চিন্তা আগে করছে। আমরা তো বুদ্ধিমান তারে কই যে বালাওয়াজ করতারে, খায়রুল হুজুর অনেক ভালো ওয়াজ করে, হুজুরের বালা বুদ্ধি আছে, জ্ঞান আছে, অনেক লেখাপড়া করছে, তো এই জন্য বালা বুদ্ধি। যে ভালো ডিগ্রিধারী অর্জন করে আমরা তারে বুদ্ধিমান বলি, যে ইঞ্জিনিয়ার হয় তাকে আমরা বুদ্ধিমান বলি, যে ডাক্তার ডক্টর হয় তারে আমরা বুদ্ধিমান বলি, যে এই দুনিয়ার নেতা হয় তারে আমরা বুদ্ধিমান বলি, চালাক বলি। কিন্তু আল্লাহ রসুল তাকে চালাক বলেন নাই। আল্লাহ রসুল চালাকের বুদ্ধিমানের সার্টিফিকেট তাকে দিয়েছে যে মরণের পরের চিন্তা দুনিয়াতে আগে করে, মরণের পরের চিন্তা দুনিয়াতে আগে করে। তাহলে আমাদের মরণের পরের চিন্তা দুনিয়াতে আগে করা দরকার আছে না নাই? এই আগে করতেছি দেখেই তো এই যে মসজিদ বানাইতেছি। মসজিদ বানাইলেই হবে না মসজিদের সাথে সম্পর্ক রাখা রাখা লাগবে? রসুল হাদিসের মধ্যে বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মসজিদ, তোমরা যখন কোনো মানুষকে মসজিদের দিকে বেশি বেশি যাইতে দেখবা, মসজিদের সাথে সম্পর্ক রাখতে দেখবা, তখন ওই মানুষটাকে তোমরা ঈমানদার বলে সাক্ষ্য দাও। সুবহানাল্লাহ বলেন। মসজিদের সাথে যার সম্পর্ক আছে, মসজিদের সাথে যার যোগ সূত্র আছে, মসজিদ থেকে তার বাড়ি পর্যন্ত রাস্তাটা যার পরিষ্কার আছে, ওই মানুষটা কি আছে? ইমানদার। ওই মানুষটা কি? ইমানদার। খালি মসজিদ বানাইলাম, চিন্তা ফিকির করে দেখেন দিন যত যাইতেছে আমাদের রাগ গুসা তত বাড়তেছে, বাড়তেছে না বাড়তেছে না? দিন যত যাইতেছে মসজিদ তত পাকা পুক্তা হইতেছে, টাইলস করা মোজাইক করা দুইশো এক গম্বুজ মসজিদও বাংলাদেশে হয়, অথচ দুইশো এক গম্বুজ মসজিদের একশো আব্দুর রাফি পুরাতন আরেক মসজিদ। আমি নিজে দেখে আসছি। আমার একটা হাইসিয়ত হলো, আমি কারো শোনা কথা আমি বলি না, আমি নিজে রায়তুবি আইনাইয়া স্বচক্ষে দেখা, আমার নিজে পড়া, নিজের মোতালা করা যে সকল বিষয় আছে এগুলো আমি চেষ্টা করি। তাহলে দুইশো এক গম্বুজ মসজিদ কি জন্য বানান লাগবো? একশো আব্দুর রাফি তাদেরই মসজিদ আছে, পুরাতন একটা মসজিদ তাদেরই, যারা মসজিদ করছেন তাদেরই আছে। এখন আপনারা অনেকে কথাটা নেগেটিভ নিতে পারেন, মসজিদ যত হবে তত মুসল্লি বাড়বে, কথা সত্য। মসজিদ যত হবে মুসল্লি তত বাড়বে, ইমানদার তত বাড়বে। কিন্তু আমরা সবাই একটু রাগ গুসা কমায়া ফেলাই, সবাই যে যে সেক্টরের আছি আর যে যে এলাকার আছি একটু রাগ করে আমরা মসজিদ করি, করি না করি না করি না করি না। যারা এই সমাজের আছেন তারা মনে করতে পারেন হুজুরে দাওয়াত দিছে আম করে বাঁশ দেওয়ার লাগে, না, বোঝানোর জন্য বলছি। রসুল হাদিসের মধ্যে বলেন কেয়ামতের আলামত। রসুল কি বলতেছেন? ঘন ঘন মসজিদ হবে, এটা কেয়ামতের আলামত হবে। আমি মসজিদকে ডরাই, আমারা যদি কেউ কেউ তুমি মসজিদ করো আমি জীবনও রাজি না। মাদ্রাসা এরকম হাজার করতে রাজি, কিন্তু মসজিদ করতে আমি রাজি না। মসজিদ যারা করে, মসজিদের আশেপাশে যারা থাকে এদের উপরে আল্লাহ লানত আসে সব সময়, এদের উপরে গজব হয়, এদের বাড়িতে আগুন লাগে, এদের বাড়িতে আল্লাহর গজব আসে, এরা দিন দিন দরিদ্র হইতে থাকে, অভাবী হইতে থাকে, কারণ মসজিদের সাথে সম্পর্ক না থাকার কারণে। বিশ্বাস না করেন, যাদের বাড়ির পাশে মসজিদ আছে তদন্ত নিয়ে দেখেন, খবর খোঁজখবর নিয়ে দেখেন কথাটা সত্য না মিথ্যা।
এজন্য মসজিদওয়ালা বাড়ি যারা আছে তারা দিন দিন গরিব হয়, তারা উন্নত হইতে পারে না। তারাই উন্নত হয় যারা মসজিদের খোঁজ খবর সদা সর্বদা রাখে, মসজিদে যায় নামাজ আদায় করে, তারাই উন্নত হয়। এজন্য রসুল রসুলের সাহাবা একরাম একদিন যখন মসজিদ বানানোর বয়ান করতেছেন আল্লাহ রসুল, তখন সাহাবা একরাম মসজিদ আবাদের জন্য বলতেছেন, তাহলে আমরা আমাদের বাড়ি ঘর বাড়ির কাছে নিয়ে আসি, মসজিদের কাছে নিয়ে আসি। দেখেন তাদের ইমানের অবস্থা কী ছিল। মসজিদের খেদমত করার জন্য, নামাজ পড়ার জন্য তখন কি করছে যে মসজিদটা কাছে নিয়ে আসার জন্য বলছেন, অর্থাৎ বাড়িটা কাছে নিয়ে আসার জন্য বলছেন। এখন রসুল বলতেছেন তোমাদের যার যার বাড়ি যেখানে আছে ওইখান থেকে তোমরা আসবা, কারণ প্রতিটা কদমে কদমে নেকি। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাড়ি দূরে থাকলে ভালো না খারাপ? সব বেশি হয় না কম হয়? প্রত্যেকটা কদমে গুনাহ মাফ হয়, প্রত্যেকটা কদমে নেকি হয়। রসুল হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি তার বাড়ি থেকে ওযু বানায়া মসজিদের দিকে রওনা করলো, সে যেন এহরাম বাইদা খানে কাবায় হজ করার জন্য রওনা করলো। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ বানায়া ইবাদত করার জন্য আর যাওয়া লাগবে না, খালি বানাইলেই হবে। তাহলে মসজিদ বানানো আর হিন্দুগর মন্দির বানানো তো একই কথা, ঠিক কিনা জোরে বলেন? মসজিদেও মুসলমান যায় নামাজ পড়ে না, হিন্দুরা তো তারা ওইখানে যায় প্রাগটের মধ্যে তাদের মন্দিরে যায় নামাজ পড়ে না, একই তো হয়ে গেল। তাহলে হেদের মন্দির আর মসজিদ তো এক। এখন আপনি কোন হুজুর কি তুলনা করলেন কের সাথে? কই আগরতলা আর কই উগারতলা? মসজিদের খোঁজ খবর নেওয়া লাগবে। রসুল হাদিসের মধ্যে বলছেন ইমানদার তাকে বলা হয় যে মসজিদের সাথে সম্পর্ক রাখে। আর আপনি মসজিদ করলেন, যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি তো ইমানদার না। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তার অন্তর মসজিদের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে। তার মানে আল্লাহ আছে বিশ্বাস করতেছে, আর আখিরাত ময়দানে মাহশরে দাঁড়াইতে হবে এটাকে বিশ্বাস করে, ওই ব্যক্তির অন্তর মসজিদের মধ্যে ঝুলন্ত অবস্থা থাকে। এজন্য আমরা যারা মসজিদ বানাইতেছি, যারা মসজিদ বানাবো, মুসল্লি আছে, মসজিদ দরকার। ধরেন আজকে না হলেও দশ বছর পরে হতো হইতো, এটা আল্লাহর হুকুম ছাড়া কিন্তু হইতেছে না। এখন আসেন কিছু আলোচনা করি। এটা কিন্তু মসজিদটা আজকে না হোক দশ বছর, তার মানে ওই যে খানে কাবা বানানোর পরে যে কিছু কঙ্কর যে